যে বাবা যে উনি উনি দুই আঙুলের দ্বারা এই পাথরটাকে বল বলে দিলেন উনি যদি আল্লাহ তরফ থেকে মাধ্যমে এসছি তাই আমরা পড়ে যাই আর যদি জাদুর মাধ্যমে যদি এই পাথরটা এসছি তাহলে সেখানে ঢুকে যায় অতএব এটা জাদুর মাধ্যমে হয়েছিল শয়তানে বলে কারণে তার জন্য বাবার হুকুমে বা আদেশে এই পাথরটা ওখানে থেমে গেছিল থেমে গেছিল আমার এই যে বাবা বাইতে হ্যাঁ বুজুর আদমি উনি হিন্দি

যেটা হজরতের নামাজের হালাতে মারা হয়েছিল এবং তার আঙুলের ইশারাতে দাঁড়িয়ে গিয়েছিল এই পাথরটা अल्लाह की करिश्मा अल्लाह करामती पेशाय पर ऊपर मटर के संग टच नहीं पततरटा الله ربنا ان الحمد لله سبحان الله وبحمده سبحان الله العظيم

দর্শক বন্ধু আপনারা শুনতে পাচ্ছেন যে বাবা যেটা বললেন যে উনি উনি দুই দুই আঙুলের দ্বারা এই পাথরটাকে বলে দিলেন তুমি যদি আল্লাহ তরফ থেকে মাধ্যমে এসছি তাহলে আমরা পড়ে যাই আর যদি জাদুর মাধ্যমে যদি এই পাথরটা এসছি তাহলে সেখানে ঢুকে যায় অতএব এটা জাদুর মাধ্যমে হয়েছিল শয়তানে বলে কারণে তার জন্য বাবার হুকুমে বা আদেশে এই পাথরটা ওখানে থেমে গেছে গেছিল মাসাল্লাহ থেমে গেছিল আমার এই যে বাবা বাড়িতে হ্যাঁ বুঝুর আদমি उन्होंने हिंदी उर्दू में समझाया मुफ्ती मुफ्ती अब्दुलरहमान बिर साहब को तो भाई साहब ने बांग्ला में इसको ट्रांसलेशन की है बांग्ला ही उन्हीं बोले दिए माशाल्लाह বাবা হিন্দিতে বললেন এবং উনি বাংলাতে আপনাদেরকে খুব দেখতে ভাবে বললেন আল্লাহর কত বড় কুদরত মাসাল্লাহ

मुफ्ती अब्दुलरहमान साहेब मुफ्ती रियाजुल करीम शाहेब मुफ्ती मीन साहेब माशा सबसे দেখেন পুরো মাটির সঙ্গে কোনো সম্পর্ক নেই ফাঁকা ভালো করে দেখেন প্রিয় দর্শক মার্শাল্লা সুবাহানুল্লাহ সুবাহানুল্লাহ